সংবিধান গৌরব দিবস উপলক্ষে উনকোটি জেলা মহিলা মোর্চার উদ্যোগে কৈলাসহরের পাইতর বাজার স্থিত বিজেপি জেলা কমিটির অফিসের হল ঘরে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিলা মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির সভানেত্রী মিমি মজুমদার। আলোচনা সভায় এছাড়াও উপস্থিত ছিলেন মহিলা মোর্চা কৈলাসহর মণ্ডলের সভানেত্রী মুক্তা পাল, চণ্ডীপুর মণ্ডলের সভানেত্রী শিলু দেবনাথ, বিজেপি উনকোটি জেলা সভাপতি বিমল কর, প্রাক্তন সভাপতি পবিত্র দেবনাথ, কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে সহ আরও অনেকে। আলোচনা সভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মিমি মজুমদার সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের জীবনের বিভিন্ন দিকগুলো নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করেন। উনি বলেন যে আম্বেদকর ভারতের গৌরব এবং ভারতবাসীর অহংকার, অথচ কংগ্রেস দলের সরকার সত্তর বছর দেশ পরিচালনা করলেও এই বাবা সাহেব আম্বেদকরকে সঠিক সম্মান এবং মর্যাদা দেয়নি। সর্বভারতীয় বিজেপি দলের সিদ্ধান্ত মোতাবেক দেশব্যাপী গত এগারোই জানুয়ারি থেকে আগামী পঁচিশে জানুয়ারি অবধি দলের পক্ষ থেকে সংবিধান গৌরব দিবস পালন করা হচ্ছে। আলোচনা সভা শেষে মিমি মজুমদার সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান।
হচ্ছে গিয়ে এই সংবিধান নিয়ে সেনে সেরে একটি আলোচনা সভা, যেটা আমরা এগারো এগারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পুরো দেশব্যাপী, পুরো ভারতবর্ষে যেটা যে কর্মসূচিটি চলছে আমাদের ভারতীয় জনতা পার্টির থেকে, যেখানে আমরা বি আর আম্বেদকর, যেটা ভীমরাও রামজি আম্বেদকরজির যে কৃতিত্ব, সে যে একটা গৌরব, দেশের ভারতবর্ষের যে গৌরব গাথা এবং কংগ্রেসের যে চিরাচরিত প্রথা, ওনাকে যেভাবে আগে অপমান করে এবং বিভিন্নভাবে অবহেলিত করে ওনাকে রাখা হয়েছে এবং এখনও দেখা গেছে যে পার্লামেন্ট সেশনে যখন অমিত শাহজি আমাদের অনারেবল হোম মিনিস্টার, যখন ওনার কৃতিত্ব নিয়ে, ভীমরাও আম্বেদকরজির কৃতিত্ব নিয়ে বা কিভাবে কংগ্রেস ওনাকে কিভাবে অবহেলিত করেছে এবং অপমানিত করেছে বারংবার, এমনকি ভারতরত্ন পুরস্কারটা পর্যন্ত উনিশশো নব্বই এর আগে এরকম একটা কৃতি ব্যক্তি, আমাদের ভারতবর্ষের গর্ব যিনি, উনি ওনাকে কিন্তু কংগ্রেস দেননি। এবং সেই জায়গাতেই আজকে আমাদের মধ্যে ওনার বিশদভাবে যে ওনার লাইফ হিস্ট্রি লাইফ হিস্ট্রি এবং ওনার কনস্টিটিউশনের মধ্যে ওনার যে একটা গুরুত্ব জায়গা এবং আর্টিকেল সেভেন্টিনের যে অ্যাবলিশমেন্ট অফ the untouchables, আনটাচেবলসকে নিয়েই তো ভীমরাও আম্বেদকরজির মেইন মুভমেন্ট ছিল। তো এই সব কিছু নিয়ে আমাদের আজকে এই জেলা কার্যালয়ে আমাদের মহিলা মোর্চার থেকে শুরু করে পুরো জেলার প্রতিনিধির থেকে শুরু করে সাংগঠনিক যারা পদা পদে আছেন, নেতৃত্ববর্গেরা আছেন, সবাইকে মূলত এই বিশদ ব্যাপারে আমাদের একটা আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হয়েছে, যেখানে আগামী দিনে আমরা ভীমরাও আম্বেদকরজির পাথেয় হয়ে ওনার দৃষ্টিভঙ্গি নিয়ে যে কনস্টিটিউশনটাকে যে মান্যতা দিয়ে এই ভারতবর্ষকে চালানোর দরকার ছিল, যেটা কংগ্রেস কোনোদিনও করেনি, সেই মান্যতা দিয়ে এবং ওনার প্রতি পুরোপুরি অনার রেখে, রেসপেক্ট রেখে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে এই জেলা স্তরীয় এই কার্যক্রমে আমরা উপস্থিত ছিলাম।
Langma tongkhe bebakno tongo. Wansuk kwrwng bono kiphil phaio, kiphil phaio. Are, tam sananai. Nokbar kotor phainani swkang kokduk pherangni manwi khwnwi rokno, charger rokno yakarwi tongdi, bebak pherangni manwi khwnwi no plug rokno khulok tondi. Doga tai tailamni gana ta tongdi. Tai plumbing tai motor pipe rokno ta tangdi. Sago twi ta phnangdi. Pherang jesa thaio phano kogwi mano. Tai twini bisingtwi nini sago bo kogwi mano.
Mo se sagra de, nokno bahai khe pherangni yakni katirinai?
Jephrubo earthing kaham khe kaidi. Pherangni manwi rokno derayana twi search katinani no samungo phnangdi.
Kebono pherang kok khe tei pherang nang khe tamo khainai?
Hwnkhe bono dakti dakti khe sak hamnogo tlangdi, saknai rok bai phunukdi. Nangkhe bono C P R khlaidi, C P R khlaidi, C P R khlaidi. C P R khlaidi, C P R khlaidi, C P R khlaidi. C P R khlaidi, C P R khlaidi, C P R khlaidi. Bosong tongdera naikol khungbai luku hamkraini bagwi awaijak.
আপনি কি সত্তর বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স সত্তর বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। A B P M J A Y dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র অথবা card generation camp থেকে অথবা এলাকার common service centre থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।